জিজ্ঞেস করলাম তুমি কি মুজাহিদ বলে মুজাহিদ মানি আমি আমেরিকার বিরুদ্ধে বিশ বছর যুদ্ধ করছি আমার বাবা যুদ্ধে শহীদ হয়েছে আল্লাহর কসম করে বলি জামা বলে দেখে এই যে আমার শরীরে কত অস্ত্রের দাগ গোলা দাগ দেখো বুকের ভিতরে দেখালো যে দেখো কত গুলির দাগ এসে এখানে লেগেছে জিজ্ঞেস করলাম তোমাদের দেশের কি অবস্থা বলে তোমরা মিডিয়ার মাধ্যমে যা শোনো সব মিথ্যা কথা সব মিথ্যা কথা আমাদের দেশ এগিয়ে যাচ্ছে শুধু অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যাচ্ছে না আমরা সামরিক দিক থেকে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ বলে আমরা ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্স এর মধ্যে আমরা পৃথিবীতে হব পড়াশক্তি আমরা হবো শক্তি। বলে পৃথিবীতে আজকে আমাদেরকে যেভাবে ফোকাস করা হচ্ছে আমরা সন্ত্রাসী আমরা না খায় আমাদের কিছু নাই এগুলো সব মিথ্যা কথা বলে শোনো যেই দিন থেকে আমরা ক্ষমতা গ্রহণ করেছি আল্লাহর কোরআন বলেছে যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায় আল্লাহ তালা মাটির নিচ থেকে বরকত বের করে দেয় আসমান থেকে আল্লাহ তালা সাকিনা নাজিল করে বলে আগে আমাদের

সেই বিশ্ব নবীর শিষ্য আমাদের নবী ছিলেন রহমাতুল্লিল একটু আগে হাদিসের যেই বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম মনে আছে তো কোনটা আরে ওই যে খেজুর গাছ মনে আছে নাকি হ্যাঁ আল্লাহ রসুল রহমাতুল্লিল আলমিন তিনি ছোট বাচ্চার মতো আবেগ প্রবল হয়ে তিনি মসজিদ থেকে বের হয়ে গেলেন কোথ থেকে কান্নার আওয়াজ আস আল্লাহ রসুল এগিয়ে যায় কান্নার আওয়াজ বেড়ে যায় আল্লাহ রসুল এগিয়ে যায় কান্নার আওয়াজ বেড়ে যায় আল্লাহ রসুলের আর বুঝতে বাকি রইল না ওই খেজুর গাছ ছোট বাচ্চার মতো ঢুকরে ঢুকরে কান্না করতেছি আল্লাহ আকবর রহমাতুল্লাহ খেজুর গাছের গায়ে হাত দিয়া বলে খেজুর গাছ কাঁদ কেন বলে কাঁদবো নাকি হাসব এতদিন আপনি আমার সাথে হেলান দিয়া কোরআনের কথা বলছেন আপনার বরকতি শরীর মোবারক আমার গায়ে লেগেছে আমি ধন্য হয়ে গেছি

আল্লাহ নবী ডাক দিয়া বলে শোনো খেজুর গাছ কান্না করো না আমি যেদিন জান্নাতে যাব সাথে করে তোমাকেও নিয়ে যাব শুধু তোমাকেই নিব না তুমি জান্নাতে যে তোমার থেকে খেজুর দিবার আমি সেই খেজুর জান্নাতে খাব আরো জোরে বলুন সুবহান আল্লাহ আমার নবী ছিলেন রহমত আমার নবী ছিলেন বরক আমিনার করবে যখন আল্লাহ রসুল আসলেন জিব্রাইল তো সান্তনা দিয়া চলে গেছে এবার তো হজরত আমেনা বুঝতে পেরেছে তার গর্বের দুনিয়ার কোন সাধারণ সন্তান নয় যিনি হবেন নবী কুল কায়নাতের নবী হজরত আমেনা আত্মীয় স্বজনের বাড়িতে যায় আত্মীয় স্বজন আসে দাওয়াত দিয়া নিয়ে যায় হজরত আমিনা যেই দিকে যায় সেই দিক থেকে তার শরীর থেকে জান্নাতের থেকে খুশবুর ঘেরান বের হয় যে রাস্তা দিয়ে যায় ওই রাস্তায় এসে মানুষ সিরিয়াল ধরে দাঁড়ায় থাকে নেওয়ার জন্য কে গেলো রে কে গেলো রে আমি না গেল আমি না এই রাস্তা দিয়ে যেখানে আমিনা সেখানে ঘেরান হজরত আমিনা রাস্তায় বের হয় গাছগুলো আমিনাকে সালাম দেয় আসসালামু আলাই কি আমেনা আমিনাকে গা সালাম দেয় আমি না ডাক দিয়া বলে গা সালাম দাও কারণ কি বলে কেন সালাম দিব না আপনি কি জানেন আপনার গর্বে কে আছে আপনার গর্বে শুধু মানুষের নবী না তিনি আমাদেরও নবী আপনি হলেন সেম সেই নবীর সম্মানিতা না আপনাকে সালাম দিব না তো দিব কাকে জলে বলেন হ্যালো

তোমার ছেলের বউ বিধবা কিন্তু দামি দামি খুশবু কোথায় পায় ছেলে তো মারা গেছে এত দামি দামি খুশবু কোথায় পায় দুষ্ট মহিলারা আব্দুল মোত্তালেবের স্ত্রীর কাছে বিচার দেয় আব্দুল মোত্তালেবের স্ত্রী আমিনাকে কিভাবে জিজ্ঞেস করে সন্তান তো মারা গেছে ছেলের বউ বিধবা হয়ে গেছে সম্ভ্রান্ত পরিবারের কন্যা হলো আমেনা জাতের মেয়েদেরকে ধমক দেওয়া লাগে না চক্রাঙ্গানিতেই চোখের কথাই চোখের ইশারাই তারা বুঝে যায় ঠিক কিনা বলুন এই কারণে নদীর পানি গলাও ভালো জাতের মেয়ে ভালো এ যুবক বিয়ে তো করবা জাতের মেয়ে দেখা বিয়ে করো যাকে তাকে দেখা বিয়ে করো নাতেpostcssিত হবে ঠিক কিনা বলুন হযরত আমিনা ছিলেন সম্ভ্রান্ত পরিবারের একজন কন্যা আল্লাহু আকবার আল্লাহু আকবার বললো ঠিক আছে আমি নাকি একদিন ডাকো তার সাথে আমরা কথা বলি আশেপাশের মহিলারা এসে আমিনার নামে নালিশ দেয় অথচ আশেপাশের মহিলারা তো বুঝে না আমিনার গর্বে তো দুনিয়ার শ্রেষ্ঠ নবী ঠিক কেনা বলো তারা তো সমালোচনা করবে হজরত আমিনাকে ডাক দেওয়া হলো আমিনাadat হেপরি উম্মি বলুন কি বলবেন আমিনাগো শোনো তুমি তো বিধবা আমাদের সন্তান তো মারা গেছে কিভাবে তোমাকে কথাটা বলি রে আমিনা আমিনাগো তুমি দামি দামী खुशबू কোথায় পাও তুমি যেখানেই যাও রাস্তায় বের হলে ঘরে থাকলো শুধু खुशबूর গ্রাম বের হয়

সেই নবীর আদর্শ গ্রহণ করতে হবে সেই নবীর চরিত্র গ্রহণ করতে হবে ঠিক কেনা বলা সেই নবীর শূন্য অনুযায়ী আমাদেরকে চলতে হবে আজকে সেই রসুলের শূন্য আমাদের মাঝে নাই সেই নবী রাখলা চরিত্র আমাদের মাঝে নাই অথচ আল্লাহ নবী কি বলছেন মান আহাব্বা সুন্নতি ফাকদ আহাবানি ওমান আহাব্বানি কান মাহি ফিল জন্য তোমরা যদি আমার সুন্নত কে ভালোবাসো আমার সুন্নত কে জিন্দা করো আমার একটা আদনা থেকে আদনা সুন্নত যদি তোমরা দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করো আমি নবী তোমাদেরকে সাথে নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করব অথচ রসুলের সুন্নত আমাদের মাঝে নাই আজকে যুবকদের মাঝে রসুলের সুন্নত নাই ঠিক কিনা বলেন যুবকরা চুল কাটার জন্য সেলুনে যায় কোথায় যায় যায়া বলে না সেলুনের ভাই আমার চুলটা আমার নবীর স্টাইলে কেটে দাও ও সেলুনের ভাই আমার চুলটা আমার নবীর সন্ন্য তরিকায় কেটে দাও ঠিক কেনা বলে সেলুনে যায় প্রথম সেলুনে যায় প্রথম মেসির চেহারা দেখায় কার চেহারা যে মেসি হলো একজন ইহুদি বিএ সারা চারটা সন্তান জন্ম দিছে ঠিক কিনা বলেন যে নেইমারের চেহারা দেখায় রোনাল্ডোর চেহারা দেখায় ঠিক কিনা বলেন শাহরুখ খানের চেহারা দেখায় যে শাহরুখ হলো মুসলমান ওর স্ত্রী হলো হিন্দু ওদের গর্বে যারা জন্ম নিছে সব হলো পাশটা ওদের কাজকে আমরা অনুসরণ করি অনুকরণ করি